বিপত্তারিণী মায়ের পূজা পদ্ধতি। বিপত্তারিণী মায়ের পূজার জন্য প্রথমে ছবিটিকে একটি আসনে পেতে নিতে হবে। তারপর সেটিকে একটি লাল কাপড় দিয়ে মুড়ে দিতে হবে। এরপর তার সামনে 5টি ফল সাজিয়ে দিতে হবে। তার আগে জায়গাটিতে ভালো করে একটি আলপনা দিয়ে নেবেন, তাহলে খুবই ভালো হয়। পূজার জন্য 13টি পান পাতা এবং 13টি সুপারি লাগে, সেগুলিকে ভালো করে ধুয়ে গুছিয়ে নেবেন। 13 রকমের ফল এবং 13টি ঘাস নিয়ে সেটি 13টা গিঁট আলা সুতোতে বেঁধে তৈরি করবেন, যেগুলি পুজোর পর বাড়ির সদস্যদের হাতে বাঁধতে হবে। জায়গাটিকে ভালো করে সাজিয়ে নিতে হবে। দেখুন ভিডিওতে কিভাবে দেখানো হচ্ছে। ফলগুলিকে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এর ফাঁকে একটি পাত্রে কিছুটা আতপ চাল ভিজিয়ে নেবেন। বিপত্তারিণী মাকে একটি লাল জবা দিয়ে অবশ্যই সাজাবেন, কারণ বিপত্তারিণী মা মা কালীরই রূপ এবং maa kali লাল জবাতেই তুষ্ট হন। এরপর নৈবেদ্য সাজাবেন। নৈবেদ্য সাজানোর জন্য দুটি থালা নেবেন। একটি থালার মধ্যে এক মুঠোর বেশি পরিমাণ ওই ভেজানো চাল দিয়ে এরকম একটি মণ্ড মতো বানাতে হবে। আরেকটি থালাতে মুঠো মুঠো চাল নিয়ে 9টি ভাগে, অর্থাৎ মাঝখানে একটি ভাগ আর চারিধারে 8টা ভাগ করে এরকম করে চালগুলিকে 9টি ভাগে সাজাতে হবে। এই 9টি ভাগে সাজানো হয় বলেই এর নাম নৈবেদ্য। এর ফাঁকে বিপত্তারিণী মাকে অর্পণ করার জন্য ফলগুলিকে কেটে থালায় সাজিয়ে তার সামনে সাজিয়ে দিতে হবে। তাছাড়া মঙ্গল ঘট নিয়ে সেই ঘটের উপর একটি মাঙ্গলিক চিহ্ন, যেটা আমরা বাঙালিরা এঁকে থাকি, সেটি এঁকে নিতে হবে। আর আম পাতা নিতে হবে অবশ্যই বিজোড় সংখ্যায়। আমরা যেমন এখানে 9টি আম পাতা নিয়েছিলাম, সেগুলিতে সিঁদুরের ফোঁটা দিতে হবে। নৈবেদ্যগুলো সাজানোর জন্য চালগুলো যাতে একসাথে জমা হয়, একটি পান পাতা নিয়ে এভাবে এক জায়গায় জড়ো করে দিতে হবে। তার সাথে যা যা ফল আমরা দেবীকে অর্পণ করব, সেই ফলগুলোকে কেটে প্রতিটা ভাগে অল্প অল্প করে এক টুকরো করে দিতে হবে। অবশ্যই এমন করে সাজাবেন যাতে প্রতিটা ভাগ আলাদা আলাদা করে বোঝা যায়। এখানে প্রথমে বাতাসা দিয়ে দেওয়া হচ্ছে। যেটি একটি থালার মধ্যে যেটি মণ্ড বানানো হয়েছে, সেই মণ্ডটির আশপাশ ঘিরে টোটাল 9টি বাতাসা দিতে হবে। এরপর একে একে ফলগুলিকে এর উপরে সাজিয়ে দিতে হবে। অবশ্যই ফলগুলোকে ছোট ছোট টুকরো করে নেবেন, তার যাতে সাজাতে সুবিধা হয়। 5 রকমের ফল অবশ্যই দেবেন। কলা কখনোই বটিতে বা ছুরিতে কাটবেন না, সবসময় এরকম চামচের সাহায্যে বা এরকম ধারালো কিছু দিয়ে এরকম করে তুলে তুলে নেবেন। ঠাকুরের সামনে জলশঙ্খ সাজাবেন। আর এদিকে লাল চন্দন সাদা চন্দন দুটোই বেটে নেবেন, কারণ পুজোতে দু রকমেরই চন্দনের ব্যবহার হয়।
কোষাকুষিগুলিকেও সাজিয়ে রাখবেন। আর অবশ্যই যেটা দরকার, গঙ্গা জলের ব্যবস্থা করবেন, কারণ পুজোতে অনেকটা গঙ্গা জল লাগে। আর সবসময় চেষ্টা করবেন পুরোটাই একদম পিওর গঙ্গা জলে যেন হয়, কারণ গঙ্গা জলের সাথে নর্মাল জল মেশানোটা না করাই ভালো। যত রকমের ফল দেবেন তার মধ্যে আম অবশ্যই মা বিপত্তারিণীকে উৎসর্গ করবেন, কারণ এই সময় আম কাঁঠাল তো অবশ্যই দেওয়া উচিত। তার ফাঁকে ফাঁকে বাকি পুজোতে যেমন ব্যবহার হয় পঞ্চপ্রদীপ, ধূপকাঠি, ধুনো, কর্পূর, ধুনুচি, এগুলিকে আস্তে আস্তে জোগাড় করতে শুরু করবেন, কারণ এগুলি সবই তো সাজাতে হবে। চন্দনটা যতটা পারবেন একটু শুকনো শুকনো করে বাটবেন, তাহলে রাখতেও সুবিধা হবে আর বাটিতে তুলতেও সুবিধা হবে। আর বাকি যেগুলি দরকার, ছেদি গামছা, মধুকক্ষের বাটি, হরিতকি, এগুলো সব গুছিয়ে রাখবেন, যাতে ঠাকুরমশাই আসলেই সাথে সাথে আপনি সেগুলো দিয়ে দিতে পারেন। এইগুলি খুবই দরকারি জিনিস যেগুলি প্রতি পুজোতেই লাগে। মা বিপত্তারিণীর সবথেকে প্রিয় ফুল হলো জবা। তো জবা ফুলটি অবশ্যই যতটা বেশি পারবেন রাখার চেষ্টা করবেন। দই মিষ্টিগুলিকে সাজিয়ে দেবেন, আপনাদের যার বাড়িতে যেমন নিয়ম, কেউ প্যাকেটেই সাজিয়ে দেন, কেউ থালায় সাজিয়ে দেন, আপনার যেটা মনে চায় সেভাবে ফল মিষ্টি সাজিয়ে দেবেন থালায় থালায়। এরপর ওই মঙ্গল ঘট স্থাপনের সময় গঙ্গা মাটি হলে ভালো হয় সব থেকে, না হলে শুদ্ধ মাটি যেখানে কোনো সার বা কোনো নোংরা নেই সেই মাটি ভালো করে এরকম মণ্ড বানিয়ে জল দিয়ে ঠাকুরের ফটোর সামনে রেখে দিতে হবে। এখানে যাতে এমনভাবে মাটিটাকে রাখবেন যাতে ঘরটিকে সুন্দর করে বসানো যায়। এই যে মঙ্গল ঘট স্থাপন করা হবে, মঙ্গল ঘটে যখন জল দেওয়া হবে সেই জলের মধ্যে অবশ্যই একটু সিদ্ধি দিয়ে দেবেন। সিদ্ধি দিলে কি হয়, আমাদের যে কোনো কাজে সিদ্ধ হয়, মানে সিদ্ধি লাভ হয়, সম্পূর্ণ হয়।
এভাবে ঘরটি রাখবেন, ঘরটির উপর আম্রপল্লব এভাবে সাজিয়ে দেবেন। এরপর ডাবের নিয়ে ডাবের উপর তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, দিয়ে মঙ্গল ঘটের উপর রাখবেন। এরপর ঘটের উপর গামছা দিয়ে দেবেন। বাকি সরঞ্জাম যেমন এই যে কাজললতা তৈরি হচ্ছে, একটি বেলপাতাতে একটু ঘি মাখিয়ে প্রদীপের উপর রাখলেই এরকম কালো কালি পড়বে, যেটি মাকে কাজল পরানো হবে পুজোর সময়। আসনটি পেতে রেখে দেবেন যেখানে ঠাকুরমশাই বসবেন, না হলে বাকি জিনিসগুলোর অ্যারেঞ্জমেন্ট ঠিক হবে না। কাসর, ঘন্টা, ধূপ, ধুনো, শঙ্খ সব সুন্দর করে গুছিয়ে নেবেন। আর একটি পুষ্পপত্রের উপর এরকমভাবে ঘি, মধু, ভেজানো চাল, কাজললতার কাজল, সিঁদুর, ফুল সব গুছিয়ে দেবেন। খেজুর দেবেন, বাকি ফল ফলাদি সব সাজাবেন। এরপর মায়ের সামনে মাকে ঘিরে আশেপাশে মোট 13টি মোমবাতি ধরাতে হবে। আমরা একদিকে 6টি আর একদিকে 7টি মোমবাতি লাগিয়ে নিয়েছিলাম, যাতে পুজোর শুরুর সময় সময় মোমবাতিগুলিকে জ্বালিয়ে দেওয়া যায়। এই যে 13 রকমের ফল নিবেদন করা হয়েছিল, তার মধ্যে ছিল আমাদের কলা, শসা, আম, নাশপাতি, পেয়ারা, আখ, কামরাঙা, আমড়া, সবেদা, চেরি, ইত্যাদি ইত্যাদি। তার সাথে কাঁঠাল, খেজুর, জাম, এরকম আপনারা যে কোনো 13 রকমের ফল দিয়ে দিতে পারেন। সব সাজানো হলে ঠাকুরমশাই সমস্তটা এসে পূজা পাঠ করবেন, ধূপ ধুনো ধুনুচির মাধ্যমে আরতি করবেন, আপনারা পুষ্পাঞ্জলি দেবেন, ঠাকুরের কাছে মনস্কামনা জানাবেন, ভক্তি ভরে মার নাম নেবেন। শেষে ব্রতকথার মাধ্যমে সমাপ্ত হবে পূজা। ধন্যবাদ।